আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা চ্যাট জিপিটিকে একটু জিজ্ঞেস করব যে আমরা যদি ফেসবুকের অ্যাড শিখতে চাই অথবা গুগলের অ্যাড শিখতে চাই, তাহলে আমরা কোন চ্যানেলটা ফলো করতে পারি। তো চলেন একটু গুগলে যাই, এখান থেকে গিয়ে সার্চ করি chatgpt.com গেলাম। এখানে তারে বললাম যে I need অথবা I want to learn Facebook, আরে বানান ভুল হয় কেন, Facebook ads, please suggest me the YouTube channel. আচ্ছা দেখি সে আমাদেরকে কি বলে। সে গুগলে বা ওয়েবে সার্চ করতেছে। আরে চ্যানেল, আচ্ছা আমরা যদি তাকে বলি যে বাংলা চ্যানেল, বাংলা চ্যানেল দরকার আমার, ইংলিশ চ্যানেলের দরকার নাই, তাই না? আচ্ছা, তো সে সার্চ করতেছে ওয়েবে, ওয়েবে সার্চ করে আমাদেরকে বলবে। প্রথমে আসছে ফাহিমুল ভাইয়ের চ্যানেল, তারপরে আমাদের ফেসবুক অ্যাডসের একটা ফুল কোর্স আছে, প্রায় 14 ঘন্টার ভিডিও সম্ভবত। তো দুইটা চ্যানেল দিছি আর কি। তো আমি যদি তারে বলি যে please tell me more about Rh Tech, say Rh টেকের ব্যাপারে কি বলে দেখি। চ্যাট জিপিটি আমাদেরকে চিনে কিনা একটু দেখতে হবে তো, তাই না? Rh Tech Sylhet, আচ্ছা এখানে দিছে যে Rh Tech is আমি যে সিলেট থাকি এটাও জানে। ই লার্নিং প্রোভাইডার ফাউন্ডার। আরে ভাই আমি তো 2019 সালে চ্যানেল খুলছি, তার একটু ভুল আছে। রাশেদুল হাসান রাসেল, তারপর আমাদের ওয়েবসাইটের ঠিকানা দিছে, তারপর লিঙ্কডিনে আমাদের যে অ্যাকাউন্ট এটা দিছে। আচ্ছা, Rh Tech YouTube channel, এটা লিখে দেখি তো কি বলে। Rh Tech YouTube channel.
আচ্ছা, তো সে বলতেছে যে এখানে প্রায় 3,16,000 সাবস্ক্রাইবার আছে। এখানে বিভিন্ন রিলেটেড যে কোর্সগুলো আছে এগুলা ইয়ে করা হয় আর কি, ঠিক আছে। দেখি সে বাংলাতে কিছু বলে কিনা, ইন বাংলা। সে তো তাইলে মোটামুটি চিনে। হ্যাঁ, আচ্ছা, সে বলতেছে যে Rh Tech YouTube চ্যানেলটি বাংলা ভাষায় freelancing, lead generation, online income বিষয়ক অনেক ভালো মানের ভিডিও কন্টেন্ট তৈরি করে থাকে। রাশেদুল হাসান রাসেল নামের একজন অভিজ্ঞ আচ্ছা, আমার নামও জানে দেখা যায়। তিনি বাংলাদেশ সিলেট থেকে উদ্যোগ শুরু করেছেন। চ্যানেল নাম Rh Tech, subscriber 3 লাখের বেশি, ভাষা বাংলা, focus Fiverr, Upwork, LinkedIn, lead generation, email marketing, Facebook ad, online income, virtual কাজ শেখানো। আচ্ছা, আমাদের যে কোর্স প্লেলিস্টগুলো আছে এগুলোর নাম টাম দিছে। এই চ্যানেলটি কাদের জন্য? যারা একদম নতুন অনলাইনে ইনকাম শুরু করতে চান, ভিডিও লিঙ্ক দিতে পারি। আচ্ছা, তাহলে একটু দেখেন। আচ্ছা, আমার একজন কমেন্ট করছিল যে ভাই আমি চ্যাট জিপিটিতে জিজ্ঞাসছিলাম যে ফেসবুকের অ্যাড শিখতে চাই, কার চ্যানেলটা ফলো করতে পারি, তো তাকে না ওনাকে নাকি চ্যাট জিপিটি বলছিল আমার কথা, আমাদের চ্যানেলের কথা। আজকে একটু টেস্ট করলাম আর কি, দেখি কি হয়। তো আসলেই তো মোটামুটি তারা বুঝে যে চিনে যে আমরা সিলেট থেকে, আমার নাম পুরোপুরি বাংলাতে ইংলিশে পারে। আসলে Ai অনেক আগায় গেছে, তাই না? তাকে যত বেশি ভালো করে ট্রেন আপ করা হবে তত বেশি সে বিশুদ্ধ ইয়ে দিবে আর কি। সো মধ্যরাতের একটা টেস্টিং পারপাসে একটা জিনিস দেখলাম আর কি, ভালো লাগলো। ঠিক আছে, ভালো থাকেন সবাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।